আপনাকে বিভিন্ন লোভ দেখানো হলো, লোভের ফাঁদে পড়ে আপনি সেখানে গেলেন, যাওয়ার পরে আপনি আটক হয়ে গেলেন। আটক হওয়ার পরে আপনি বন্দি অবস্থায় থাকতেছেন, তারা যেটা বলতেছে সেটা করতে বাধ্য হচ্ছেন। আপনি কি দেখলেন, সেখানে একাধিক মেয়েকে আটক করে রাখা হয়েছে এবং এই একাধিক মেয়েকে যৌন কর্মে নিয়োজিত করা হয়েছে, কারণ তাদের প্রত্যেকের ভিডিও, প্রত্যেকের স্বীকারোক্তি, প্রত্যেককে মারধর, প্রত্যেককে মেরে ফেলার হুমকি দিয়ে এই কাজগুলো করা হচ্ছে। এটা যদি করা হয়, এর যদি আপনি শিকার হন, তারা কি করলো? মানব পাচার করলো। এবং এই মানব পাচার আইনের 10 ধারাতে বলে দেওয়া হয়েছে যে যৌন শোষণ বা নিপীড়ন সহ এই মানব পাচার যে অপরাধ রয়েছে, এই অপরাধ সংঘটনের উদ্দেশ্যে যদি কোনো ব্যক্তিকে অপহরণ, গোপন বা আটক করিয়া রাখা হয়, তাহলে তাদের সর্বোচ্চ 10 বছর পর্যন্ত জেল হবে। এরকম অহরহ ঘটনা ঘটতেছে যে আপনাকে চাকরির লোভ দেখাবে, আপনাকে বিদেশে নেওয়ার লোভ দেখাবে, লোভ দেখিয়ে আপনাকে সেখানে নিবে, নেওয়ার পর আটক করবে, আটক করে বলবে যে আমরা এখন যেটা বলবো সেটা তোমাকে শুনতে হবে, না শুনলে তোমার এই ক্ষতি হবে, সেই ক্ষতি হবে, অনেক কিছু বলবে, অনেক থ্রেট করবে। তো থ্রেটে বাধ্য হয়ে আপনি সেটা করবেন। এরপরে যদি আপনি প্রমাণ করতে পারেন মামলা করার মাধ্যমে আপনার সাথে এটা ঘটেছে, তখন কিন্তু তাদের সর্বোচ্চ 10 বছর পর্যন্ত জেল হবে। এরকম কিন্তু অনেকে ভুক্তভোগী হচ্ছেন, অনেকে ভুক্তভোগী হচ্ছেন এরকম। এই ব্যাপারে সতর্ক থাকতে হবে।